Swami Vivekananda merit cum means scholarship two thousand twenty three twenty four সেশনের আবেদনের লাস্ট ডেট কবে, ফ্রেশ এবং রিনিউয়াল উভয়ের জন্য। তার পাশাপাশি তোমরা টাকা কবে পাবে সেই সম্পর্কে বিভিন্ন তথ্য কিন্তু জানতে চাইছিলে। দেখো, এই ফান্ড কবে অ্যাভেলেবেল হবে, টাকা কবে পাবে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আমি আগের ভিডিওতে কিন্তু জানিয়ে দিয়েছিলাম। যারা দেখেছো আশা করি বিষয়টি বুঝতে পেরেছো, যারা দেখোনি তাদের জন্য আমি আরেকবার বলে দিচ্ছি, বুঝে নেবে। তার আগে বলে দিই তোমাদের অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট কবে। দেখো, ফ্রেশ এবং রিনিউয়াল উভয়ের ক্ষেত্রে অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট তোমরা অনেকেই আমায় জানাচ্ছ যে একত্রিশে মার্চ। তোমরা গুগলে গিয়ে সার্চ করছো যে Swami Vivekananda merit cum means scholarship application last date এবং সেখানে দেখাচ্ছে একত্রিশে মার্চ। কিন্তু একত্রিশে মার্চ তোমাদের ফ্রেশ এবং রিনিউয়াল উভয়ের ক্ষেত্রেই আবেদনের লাস্ট ডেট কিন্তু না, তার কারণ এটি কোনো অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া হয়নি। তোমরা গুগলে যাও, গুগলে গিয়ে লেখো S V M C M dot W B H E D dot gov dot I N in, এটি লিখে সার্চ করো, তাহলেই তোমরা স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিন স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু পৌঁছে যাবে। সেখানে গিয়ে তোমরা how to apply অপশনটিতে ক্লিক করো, তাহলেই কিন্তু তোমাদের সামনে দেখো চলে আসবে তোমাদের অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট কবে। দেখো, অ্যাপ্লিকেশন স্টার্ট হয়েছিল কত তারিখে সেটি সম্পূর্ণভাবে উল্লেখ করা থাকলেও অ্যাপ্লিকেশন কত তারিখে শেষ হবে, অর্থাৎ ফ্রেশ এবং রিনিউয়াল উভয় ক্যান্ডিডেটদের আবেদনের লাস্ট ডেট কবে এখনো কিন্তু জানানো হয়নি। তাই আবেদন প্রক্রিয়া কিন্তু এখনো চলছে, আবেদনের লাস্ট ডেট এখনো অফিসিয়ালি জানানো হয়নি। একত্রিশে মার্চ লাস্ট ডেট, এটি কিন্তু সম্পূর্ণ মিথ্যা এবং ভুল তথ্য, বোঝা গেছে? এবার তোমরা যেটা জিজ্ঞেস করছিলে টাকা কবে পাবে, দেখো ফান্ড অ্যাভেলেবেল হয়েছিল ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারিতে অনেক ছাত্রছাত্রী কিন্তু টাকা পেয়েছে। আমি বারবার বলে আসছি তোমাদের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট মাস ছিল ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিলের ফার্স্ট উইকের দিকটা। এর মধ্যে যদি টাকা পেয়ে যাও খুবই ভালো কথা, যদি টাকা না পাও তাহলে কিন্তু টাকা পেতে তোমাদের একটু সময় লাগবে। ধরে নাও ভোট যে আসছে সেই ভোটের পর আবার ফান্ড কিন্তু অ্যাভেলেবেল হবে, তার আগে ফান্ড অ্যাভেলেবেল হওয়া কিন্তু সম্ভব না, বুঝতে পেরেছো? তো এটুকুই ছিল তোমাদের জন্য আজকের মূল তথ্য বা আপডেট। এরপরও যদি তোমাদের মনে কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের মনে যে সন্দেহগুলো আছে বা যে সংশয়গুলি রয়েছে সেগুলি অবশ্যই আমি দূর করার চেষ্টা করব।